নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। একদম ঘরোয়াভাবে আজকে নিয়ে এসেছি বাঁধাকপির দারুণ টেস্টি নিরামিষ একটি Recipe. চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক, আশা করি ভালো লাগবে। আর এইভাবে বাঁধাকপি রান্না করে দেখবেন ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। বানানো খুবই সহজ, চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি নিয়েছি, সেখান থেকে আর্ধেক বাঁধাকপি কেটে নিয়েছি। আর এখন এই বাঁধাকপিটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। যতটা পারা যায় এইভাবে ঝিরিঝিরি করে বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছি। এখন এই বাঁধাকপিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর দেখুন কিভাবে কেটেছি বাঁধাকপিটাকে। এখন জল দিয়ে বাঁধাকপিটাকে খুব ভালো করে ধুয়ে রেখে দিতে হবে, যাতে জলটা ঝরে যায়। সেই কারণে রান্না করার কিছু সময় আগে বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে একটা ছাঁকনির উপরেও রেখে দিতে পারেন, না হলে প্লেটেও রেখে দিতে পারেন, জলটা ঝরে যাবে। এখানে দেখুন বাঁধাকপি কাটা হয়ে গিয়েছে। এখন এখানে নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের। আলুটাকেও এইভাবে ডুমু ডুমু করে কেটে নেব। এখন আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন একটা কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে সাদা তেলেও করা যাবে। সর্ষের তেলে করলে স্বাদটা বেশি ভালো হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিতে হবে এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন। এখন এই ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। এখন আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। দুই তিন মিনিট এইভাবে আলুটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বন্ধুরা রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন এখানে আলু ভাজা হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পেরেছেন। এখন এখানে দিতে হবে হিং। অল্প করে একটু হিং দিতে হবে। নিরামিষ রান্নাতে একটু হিং দিলে ফ্লেভার কিন্তু খুবই ভালো হয়। তার সঙ্গে দিয়েছি এখানে এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখন আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন আদার কাঁচা গন্ধ না থাকে। তো এখানে দেখুন আদাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়েছি এখানে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো, আর তার সঙ্গে দিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু দিয়েছি কালারের জন্য, এতে ঝাল হবে না। আপনারা দিতে না চাইলে না দিয়েও রান্না করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপরে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
আর তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা Badhakopi. বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই সহজ আর সিম্পল, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। তার সঙ্গে দিয়েছি এখানে এক মুঠ মটরশুঁটি বা কড়াইশুঁটি।
যেহেতু।
Badhakopir মধ্যে একটুখানি মটরশুঁটি দিলে তার স্বাদ বা ফ্লেভারটা কিন্তু একদম দুর্দান্ত হয়। হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। তারপরে খুব ভালো করে এইভাবে হাই ফ্লেমে বাঁধাকপিটাকে ভেজে নেব। এখানে কিন্তু লবণ দেওয়া যাবে না, লবণ দিলে জল ছেড়ে দেবে, বাঁধাকপিটা ভালো করে ভাজা যাবে না। তো দেখুন বাঁধাকপিটা মজে এসেছে আর বাঁধাকপিটা ভাজাও হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে টমেটো। এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে। তার সঙ্গে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি চেরা, কাঁচা লঙ্কা আগেও বেটে দিয়েছি, তাই এখানে আমি একটা দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন এখানে ঝাল। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে এখনই দেখতে। আলু এখানে কিন্তু প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে। এখানে কিন্তু জলের ব্যবহার করব না, Badhakopi থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু Badhakopi আর আলু সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি দিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতন দেবেন। কেউ কিন্তু Badhakopi একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, আবার কেউ একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, তাই মিষ্টি আর ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে আমি দিয়েছি দেখুন ভাজা মশলা। তো আমি ভাজা মশলাটা কিভাবে বানিয়েছি দেখিয়ে দেব। তো ভাজা মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এই Badhakopir স্বাদ বা ফ্লেভার দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। এখানে দেখুন আমি ভাজা মশলাটা কিভাবে বানিয়েছি। এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সঙ্গে গোলমরিচ নিয়েছি চার পাঁচটা। তার সঙ্গে নিয়েছি এখানে আমি হাফ চামচ গোটা জিরা, হাফ চামচ গোটা ধনিয়া। এখন লো ফ্লেমে এইভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবেন না, মশলাটা পুড়ে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে।
মশলা এখানে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গিয়েছে। এখন এখানে দিয়েছি হাফ চামচ পোস্ত। পোস্তটা অবশ্যই দেবেন এখানে। পোস্ত যদি হাতের কাছে না থাকে তাহলে এখানে আপনারা সাদা তিলও দিতে পারেন। এখন এইভাবে দশ সেকেন্ড আবারও ভেজে নিয়েছি। আর এখন এই মশলাটাকে নামিয়ে নেব। পোস্ত দেওয়ার পর খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে এইভাবে গরম করে নিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটাকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নিয়েছি এইভাবে। এই মশলাটাই কিন্তু দিয়ে দিয়েছিলাম বাঁধাকপির মধ্যে। এদিকে দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। আর বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। আবারও বলছি, যদি রেসিপিটা একটু ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন, কমেন্টস করে জানাবেন। আর আশা করি দেখে বুঝতেই পেরেছেন বানানো কতটা সহজ। তো দেখুন বন্ধুরা, এখানে আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর বাঁধাকপিটা কিন্তু একদমই মজে গিয়েছে। এখন দিয়েছি এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আপনারা যদি চান এখানে দুই মিনিট রেখে দিতে পারেন স্ট্যান্ডিং টাইমে, না হলে সঙ্গে সঙ্গে পরিবেশন করতে পারেন, কোনো অসুবিধা হবে না। দেখুন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। পুজো পার্বণেও আপনারা এইভাবে বাঁধাকপিটা রান্না করতে পারেন, অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে অনেক।